প্রিয় দর্শক, শীতকাল মানেই অ্যাডেনিয়ামের ঘুমন্ত দশা বা ডরমেন্সি পিরিয়ড। এই শীতকালে অ্যাডেনিয়াম গাছের কিভাবে যত্ন নেবেন, কিভাবে পরিচর্যা করলে অ্যাডেনিয়াম গাছগুলো ভালো থাকবে, তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. আমার বেশ কিছু গাছ রিপোর্ট করার ছিল, কিন্তু হঠাৎ করেই ঠান্ডাটা বেড়ে যাওয়ায় সে কাজগুলো থেকে বিরত থাকতে হলো, কারণ ঠান্ডা মানেই অ্যাডেনিয়ামের ঘুমন্ত দশা। তাই এখন আর আমরা কোনো অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করব না, কারণ এখন রিপোর্ট করলে গাছটি রিপোর্টিং শকে চলে যাবে, শিকড় গজাবে না, গাছটি দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়বে। এবার আসি খাবারের ব্যবস্থাপনায়। এখন থেকে আমরা আর এই গাছে কোনো খাবার দেব না। যা কিছু খাবার দেওয়ার প্রয়োজন বা দরকার হবে সেটা আমরা দেব। শীত ঘুম কেটে যখন গাছগুলো জেগে উঠবে তখনই আমরা এতে খাবার দেব। গাছে যদি কোনো হারভেস্ট করার মতন পরিপক্ক ফল থাকে সেগুলোকে আমরা হারভেস্ট করে নেব, এবং যদি কোনো কাঁচা ফল থাকে সেগুলো আমরা হারভেস্ট করব না, সেগুলো গাছেতেই রেখে দেব। সমস্ত গাছের কিন্তু পাতা একই সময়ে ঝরে না, যেমন কিছু কিছু গাছে এখনও কুঁড়ি দেখা যাচ্ছে এবং পাতা নেই বললেই চলে। কিছু কিছু গাছ আবার সুন্দর সতেজ সবুজ পাতায় ভরে আছে, আবার অন্যদিকে কিছু কিছু গাছে বেশ সুন্দর ফুল ফুটছে। তো যাই হোক না কেন, এখন থেকে 3 মাস অবধি আমরা গাছে কোনো রকম খাবার প্রয়োগ করব না। যা কিছু খাবার দেবার আমরা এখন থেকে 3 মাস পরে দেব। যখন গাছগুলো শীতঘুম কাটিয়ে জেগে উঠবে তখনই আমরা গাছে খাবার প্রয়োগ করব। শীতঘুম চলাকালীন গাছকে কোনো রকমভাবে বিরক্ত করা যাবে না। খাবার দেওয়া মানে গাছকে একরকমভাবে বিরক্ত করা বা তাকে ফোর্স করা বা জোর করা যে তুমি ওঠো, তুমি জাগো, এটা মোটেও করা যাবে না। এটা গাছের পক্ষে খুবই আনহেলদি। তাই গাছ যখন বিশ্রামে থাকে আমরা গাছে কোনো রকম ফার্টিলাইজার ব্যবহার করব না। এটা গেল সার প্রয়োগের কথা। এবার আমরা জানব যে কেমন জায়গায় গাছগুলোকে এই সময়ে রাখা উচিত। এই সময়ে গাছগুলোকে শেডের মধ্যে রাখা বা রাখলে ভালো হয়, কিন্তু এতগুলো গাছ, এত বড় শেড তো আমার নেই, তাই বেশ কিছু গাছ আমার বাইরেই আছে খোলা আকাশের নিচে। তাহলে এদের কিভাবে যত্ন করতে হবে খোলা আকাশের নিচে থাকলে, কিভাবে এদের যত্ন নিতে হবে বা কি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এখন শীতকাল, প্রচণ্ড কুয়াশা এবং শিশির দুটোই এখন প্রচুর পরিমাণে রাত্রে পড়ে, তাই সেগুলো থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য শেডের নিচেই রাখা আবশ্যক। কিন্তু এতগুলো গাছ শেডের নিচে নিয়ে যাওয়া অসম্ভব, তাই এগুলোকে কুয়াশা এবং শিশিরের হাত থেকে রক্ষা করার জন্য সাধারণভাবে আমরা যেটা করে থাকি বা আমি যেটা করে থাকি সেটা হলো প্রতিদিন সকালে প্লেন জল দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হবে, যাতে গাছের মধ্যে লেগে থাকা ক্ষতিকারক শিশির এবং কুয়াশাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়। এর থেকে আমরা কিছুটা হলেও ফাঙ্গাস থেকে গাছকে রক্ষা করতে পারি, তবে সম্পূর্ণভাবে নয়। এটা একেবারেই ঘরোয়া পদ্ধতি, এটা আপনারা করতে পারেন, তাতে কিছুটা হলেও গাছকে আপনারা ফাঙ্গাসমুক্ত রাখতে পারবেন। সম্পূর্ণরূপে গাছকে ফাঙ্গাসমুক্ত রাখতে হলে তাহলে আপনাকে রাসায়নিক পদ্ধতি অবলম্বন করতে হবে। তার জন্য যে কোনো কপারযুক্ত ফাঙ্গিসাইড আপনাকে প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হবে যদি আপনার গাছগুলো খোলা আকাশের নিচে থাকে। আর যদি শেডের নিচে থাকে বা পলি হাউসে থাকে সেক্ষেত্রে আপনাকে মাসে একবার অথবা দুইবার স্প্রে করলে হয়ে যাবে। অনুপাত থাকবে 1 লিটার জলে 2 গ্রাম। যে কোনো একটি ফাঙ্গিসাইড এক নাগাড়ে ইউজ করা ঠিক নয়, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হয়। প্রথম সপ্তাহে যদি আপনি কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করেন, দ্বিতীয় সপ্তাহে আপনাকে যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড যেমন সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, এগুলোর মধ্যে যে কোনো একটা স্প্রে করতে পারেন। এইরকম করে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। এবার আমরা জেনে নেব গাছের ঘুমন্ত দশায় জলের ব্যবস্থাপনা কেমন রাখতে হবে। জলের চাহিদা মেটাতে খুবই পরিমিত জল গাছের গোড়ায় দিতে হবে। গাছের যখনই জলের প্রয়োজন হবে তখনই জল দিতে হবে, নচেত গাছে জল দেওয়ার কোনো দরকার নেই। তো গাছে জলের প্রয়োজন রয়েছে আমরা কি করে বুঝবো সেটা বোঝা যাবে যখন দেখবেন এর কডেক্স একটু নরম নরম হতে চলেছে বা নরম নরম লাগবে, তখনই এর গোড়ায় আমরা কিছুটা জল দেব। কডেক্স যদি শক্ত বা টাইট থাকে সেক্ষেত্রে জল না দিলেও চলবে। সেক্ষেত্রে উপরের মাটি যদি 1-1.5 ইঞ্চি শুকিয়ে যায় তখন আমরা গাছে জল দিতে পারি।
কারণ অতিরিক্ত জল গাছের গোড়ায় দিয়ে ফেললে এই সময়ে গাছে পাতা থাকে না, সেজন্য বাষ্পমোচনের কোনো প্রশ্নই নেই। তাই এক্ষেত্রে দীর্ঘক্ষণ যদি গাছের গোড়ায় জল জমে থাকে, কডেক্স পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায় এবং গাছের শিকড়ে ফাঙ্গাস লাগার ভয়ও থাকে। তাই এখন আমরা বুঝে শুনে গাছের গোড়ায় জল দেব। দেখতে হবে টবের মাটি শুকিয়ে গেছে কিনা। টবের মাটি শুকিয়ে যাবে এবং কডেক্স ও মাটির মধ্যে যখন ফাঁক দেখা দেবে বা ফাটল দেখা দেবে তখনই গাছে জল দিতে হবে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে থাকে বা পুরো শীতকাল জুড়ে গাছে কোনো রকম কাটাই ছাঁটাই করা যাবে না, কোনো প্রুনিং করা যাবে না বা কোনো পিঞ্চিং করা যাবে না বা গাছকে রিপোর্টও করা যাবে না। গাছ যতদিন ঘুমন্ত দশায় থাকবে এইসব কাজগুলো থেকে আমরা বিরত থাকব। যা কিছু করার শীত ঘুম কাটিয়ে গাছগুলো যখন জেগে উঠবে তখনই আমরা করব। আপনারা এভাবেই আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলোর খেয়াল রাখবেন। আশা করি কিছুটা হলেও আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যদি ভিডিও বিষয়ে কোনো মতামত থাকে। আর অ্যাডেনিয়াম বিষয়ে সময় উপযোগী ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে বা কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।